লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপিকে জিজ্ঞাসা করছে, এবার বল কি বলছিস নীলু। তখন ঝাঁপি বলছে, আমি একটা ব্যাংক খুলতে চাইবো। তখন নীলু বলে, ব্যাংক খোলা কি মুখের কথা চারটে খানিক, এসব বলে। তখন ঝাঁপি বলে, কেন নীলুদা, আমি তাহলে পারবো না? তখন বলে, না রে, এখানে দ্বিগুণ পরিশ্রম করতে হয়। তখন বলে, ঠিক আছে, তাহলে আমাকে সবার থেকে পাঁচ গুণ পরিশ্রম করতে হবে, সেটা নয় তো আমি করে ফেলবো। তখন নীলু বলে, সেটা নয় তুই পারবি, আমি মানলাম, কিন্তু ব্যাংক খুলতে গেলে নিজেকে আগে বিশ্বাসযোগ্যতা করতে হবে, মানুষের কাছে বিশ্বাস অর্জন করতে হবে, নাহলে তোকে কেন ওরা টাকা দেবে, তুই বল কথাটা, এসব কথা বলে। তখন ঝাঁপি বলে, হুম, এটাও তো তুমি ঠিক কথাই বলেছো, আগে সবার কাছে বিশ্বাস অর্জন করতে হবে, তাহলে দেখি আমি কি করতে পারি। তখন নীলু বলে, হ্যাঁ তুই দেখ, তুইও চেষ্টা কর, আমিও আছি তোর পাশে, এসব বলে। তখন ঝাঁপি কাঁসাইকে বলে, চলো কাঁসাই দিই। তখন কাঁসাই বলে, ঝাঁপি তুই যা, আমি আসছি। তখন ঝাঁপি বলে, আচ্ছা। তাই বলে ঝাঁপি সেখান থেকে চলে যায়। আর ঝাঁপি তখন নীলুকে বলে, দেখো শুনছো, আমরা কিন্তু ঝাঁপি যদি ব্যাংক খুলে তাহলে আমরা কিন্তু প্রথম অ্যাকাউন্টটা খুলবো, জয়েন্ট অ্যাকাউন্ট, ঠিক আছে? তখন নীলু বলে, আচ্ছা ঠিক আছে। অন্যদিকে ঝাঁপি রাস্তা দিয়ে হাঁটছে আর বলছে, আমি এখন কি করব, কোথায় গেলে আমি এর সন্ধান খুঁজে পাবো? তখন দেখে রাস্তায় একটা মেয়ে তার বরকে মারছে, যে মেয়ের স্কুলের টাকাটাও তোমাকে নিয়ে নিতে হবে, দিয়ে মদ খেতে হবে, তোমার লজ্জা করে না, এসব বলে। তখন ঝাঁপির পায়ের তলায় গিয়ে ছেলেটা পড়ে, আজ চারিকলে ঝাঁপির চারিকলে ঘুরতে থাকে। তখন মেয়েটা বলে, এ মেয়ে তুমি কে, এখান থেকে চলে যাও, এসব বলে। তখন ঝাঁপি বলে, মনে মনে ভাবে সে জাম্বুদা গ্রামের ওই মেয়েগুলোর কথা। তখন ঝাঁপি বলে, পেয়ে গেছি। তখন মেয়েটা বলে, কি পেয়ে গেছো তুমি? তো হ্যাঁ, তুমি ওদেরকে পেটাও গো, তোমার হচ্ছে জমানো টাকা ও খেয়ে নিয়েছে, স্কুলের মেয়ের টাকা, আমি আসছি বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে ওর কাকাই রান্না করছে, আর চা করার পরে ঝাঁপিকে ডাকছে, ঝাঁপি শোন তাই বলে। তখন ঝাঁপি যায় বলে, হ্যাঁ কাকিমণি বলো। তখন বলে যে এই চাটা একটু দিয়ে দে না দীপকে। তখন বলে, আচ্ছা ঠিক আছে দিচ্ছি বলে সেখান থেকে নিয়ে যায়। আর নিয়ে যেতে গেলে কাঁসায় আসে, আর কাঁসায় এসে চায়ের কাপটা তুলতে গেলে ঝাঁপি ওখান থেকে নিয়ে চলে যায়। তখন কাঁসাই ভাবে কী ব্যাপার হলো এটা। তখন ঝাঁপি দীপের দিকে এগোলে ইনকা বুঝতে পারে যে ঝাঁপি ইন দীপকে চাটা দিতে আসছে। তখন ইনকাও চায়ের কাপটা নিতে যায়। তখন ঝাঁপি সেখান থেকেও চাটা নিয়ে চলে যায়। আর গিয়ে সেখানে দীপকে বলে, ওগো শুনছো, এই দাও তোমার চা। তখন দীপ অবাক হয়ে যায়, অবাক চোখে ওর দিকে তাকায়, আর ঝাঁপি কাঁসাইয়ের দিকে তাকায় আর একবার চোখ মারে। তখন কাঁসাই মিষ্টি মিষ্টি হাসে আর দীপ ওর দিকে হা করে তাকিয়ে থাকে। তখন ইনকা বলে, হ্যাঁ তোমার এটাই কাজ, এই রান্না করাই কাজ, এই কাজটাই তোমাকে ভালো মানাচ্ছে, এসব বলে আর বলতে থাকে। তখন ঝাঁপিকে কাঁসাই এসে বলে, আচ্ছা ঝাঁপি কী ব্যাপার, তোর মনে যে খুব মনে লাড্ডু ফুটেছে, একটু বলবি আমাকে কি হয়েছে?
তখন ঝাঁপি বলে, হ্যাঁ গো কাঁসাই দি, আমি আমার ব্যাংক খোলার রাস্তা পেয়ে গেছি। তখন কাঁসাই বলে, রাস্তা পেয়ে গেছিস মানে কোথায়? তখন বলে, জাম্বুদা গ্রামে। তখন কাঁসাই আবার বলে, আবার তুই জাম্বুদা গ্রামে? তখন ঝাঁপি বলে, হ্যাঁ গো কাঁসাই দি, জাম্বুদা গ্রামে আমার জীবনে জড়িয়ে গেছে, ওখানে তো আমার জীবনটা শুরু হয়েছে, তাই ব্যাংক খোলার রাস্তাটা হয়তো আমার ওখানে গিয়ে তৈরি হবে, তাই আমাকে ওখানেই যেতে হবে। তখন কাঁসাই বলে, তাহলে তুই কখন যাচ্ছিস? তো কাল সকালে। তো তারপরের দিন সকালে দেখা যাচ্ছে যে কাঁসাইয়ের ঠাম্মি পাঁচালি পড়ছে। তখন কাঁসাই আর দীপ ঘর থেকে বেরোয় আর ঝাঁপি বলে, ঠাম্মি আমি যাচ্ছি গো, এসব বলে। তখন দীপু ওর মাকে বলে, মা আমি অফিসে বেরোচ্ছি, এসব বলে। কাজ তখন ঝাঁপি ও ঠাম্মির কাছে গিয়ে প্রণাম করে আর বলে, আমি একটা কাজে যাচ্ছি গো ঠাম্মি, তুমি আমাকে আশীর্বাদ করো। তাই বলে সেখান থেকে উঠে আসে। তখন ইনকা বলে, তোমার আবার কাজ কি, তোমার এমন হাবভাব দেখাচ্ছ, বিশাল কাজ। তখন ঝাঁপি বলে, শোনো, যাকে দেখে মনে হয় যে আজ একটু এতটাই ব্যস্ত যে অবসর পাইছে না, তাকে দেখে মনে হয় যে সে একদিন কোনো কাজই পাবে না, আর যে এখন অচল সে একদিন ব্যস্ত হয়ে পড়বে। দেখো না আমার বাবাকে, আমার বাবা যেমন একদিন খুব ব্যস্ত ছিল, মানুষটা কত কী না করেছে, আর আজ দেখো কোনো কাজই পাচ্ছে না এখন, এইসব বলে। আর কানে কানে বলে, শোনো তোমার কানে কানে একটা কথা বলি, আর যেটা তুমি ভাবছো না সেটা ঠিক না, আমি একটা নতুন কাজের সন্ধানে বেরোচ্ছি, এসব বলে। এসব বলে ঝাঁপি সেখান থেকে বেরোতে গেলে কাঁসাই ছুটে আসার বলে, দেখ ঝাঁপি, আমি কিন্তু তোকে পেছন থেকে ডাকিনি, আমি তোর সঙ্গে প্রথম থেকেই আছি, আর তুই আমাকে নিয়ে যাবি না? তখন ঝাঁপি বলে, ঠিক আছে নিয়ে যাবো, চলো তাহলে, বলে সেখান থেকে চলে গেলে দীপ বলে, এরা দুজন মিলে কোথায় যাচ্ছে, এসব বলে। তখন ইনকা বলে, কোথায় আবার যাবে? তখন অন্যদিকে দেখা যায় ঝাঁপি আর কাঁসাই দুজনেই স্কুটিতে করে যায়। সে আগের যে দিন যে ঝাঁপ জাম্বুদা গ্রামে গিয়েছিলো যে বাড়িটাতে, সে বাড়িটাতে। আর ওরা বলে, ওরা ওরাই বলা বলি করে, ওই মেয়েটা এসে খুব ভালোই হয়েছে রে, ওরা এখন তিন দিন থেকে বাড়ি থেকে বেরোচ্ছে না, ওদেরকে খুব শায়েস্তা করে দিয়ে গেছে, এসব বলে। ওরা এসব বলতে বলতে দেখে যে ঝাঁপি ওখানে চলে আসে আর এসে বলে, কই গো দিদিরা তোমরা এসো, তাই বলে। তখন বলে, হ্যাঁ আছি, তুমি আবার কি কিছু করেছে আমার বরেরা? তখন বলে, না গো ওরা কিছু করেনি গো, আমি তোমাদের কাছে এসেছি আমার একটু উপকারের জন্যে। তখন বলে, কী উপকার? তখন বলে, তোমরা বলছিলে না যে তোমাদের জমানো টাকা ব্যাংক অবধি পৌঁছাতে পারো না, তোমাদের বরেরা সব নিয়ে নেয়, তো ভাবছি যে তোমার জমানো টাকাগুলো যদি আমাকে দাও, আর তোমাদেরকে আমি একশো টাকার বদলে এক সপ্তাহের মধ্যে একশো পাঁচ টাকা দিয়ে যাবো, তোমরা আমাকে দিবে? এসব বলে। তখন ওরা বলে, না গো আমরা দিতে পারবো না, বেশি লোভ করতে যেয়ে যদি আমাদের বেশি ক্ষতি হয়ে যায়, আর তোমাকে তো আমরা চিনি না, বলো তাহলে আমরা কী করে দিতে পারি, এসব বলে। তখন কাঁসাই বলে, আ তোমাদের বরেরা সব টাকা খেয়ে নেয়, তখন পারো ওরকম একটা বরকে নিয়ে সংসার করতে পারো, আর ঝাঁপিকে টাকা গেলে দিতে পারো না, তোমরা খুব বদমাইশ আছো, এসব বলে। তখন ঝাঁপি বলে, কাঁসাইদি তুমি একটু চুপ করো না, তুমি এত উত্তেজিত হয়ে পড়ো কেন সব বিষয়ে, এসব বলে। তখন একটা মেয়ে আসার বলে, তোমরা শুনছো, ওখানে চলো, ওই মোড়ল মশাই এসেছে সবার কাছে টাকা নেওয়ার জন্যে। তখন ওরা ছোটাছুটি করে আর ওখানে বলে, দিদি আজকে আমরা যাচ্ছি গো, তোমরা এখন আসো বলে সেখান থেকে ওরা চলে যায়। তখন ঝাঁপি কাঁসাকে বলে, কাঁসাই তুমি সবসময় রাগারাগি করো কেন? সেদিন বললো শুনলে না নীলুদা যে মানুষকে বিশ্বাস করতে করাতে হবে আগে, তুমি কি একদিনই নীলুদাকে চট করে বিশ্বাস করে নিয়েছিলে? দিনের পর দিন দেখে তো বিশ্বাস করেছো। তখন বলে, না রে, আমি প্রথম দেখাতে ওকে বিশ্বাস করে নিয়েছি। তখন ঝাঁপি বলে, তোমাকে প্রণাম, তুমি তো আমাদের গুরু, প্রেম গুরু যাকে বলে, তো ছাড়ো আজকে চলো আমরা এখান থেকে যা, আবার পরের দিন আসতে হবে বলে সেখান থেকে ওরা রওনা দেয়। অন্যদিকে দেখা যায় যে সে মোড়ল মশাই এসেছে আর একটা লোককে বলছে, তুমি কবে আমার টাকাটা শোধ করবে? আর তোমার তো সুদের হার বাড়তি থাকছে, এক লাখ টাকা হয়ে গেছে। তখন মেয়ে লোকটা বলে, এক লাখ টাকা এসব বলে। এর এদিকে দেখা যায় যে কাঁসাই আর ঝাঁপি মহিষকুটি থেকে আসে আর ওই মেয়েগুলো সেখানকার আসে। তখন দেখা যায় বৃষ্টি আসছে বলে ওরা একটা ঘরের ভিতরে ঢুকে যায়। তখন কাঁসাই ঝাঁপি আর দুজনে থামে। তখন কাঁসাই বলে, কী রে ওখানে যাবি নাকি? তো হ্যাঁ, দেখি ওখানে কী হচ্ছে। তো গিয়ে দেখে যে মোড়ল মশাই সে লোকটাকে বলছে, তো কী যেন বলছিলে? তো তখন লোকটা বলে, আমি বলছিলাম আমাকে আর একটু সময় দাও না গো, তিন মাস। তখন বলে, তিন মাস তিন মাস করে তো সে কাল কেটে দিচ্ছ আর চার বছর ধরে, আর এক টাকাও আমি দিতে পারবো না। তখন লোকটা বলছে, কেন, আমি তো প্রত্যেক মাসে তোমাকে সুদ দিই গো, তারপরেও কেন তুমি এভাবে আমাকে বলছো? তখন বলে, প্রত্যেক মাসে সুদ দেওয়া মানে এখনও এক লাখ টাকা দিতে হবে, এসব বলে। তখন ঝাঁপি ওখান থেকে চুপচাপ শোনে আর সেখান থেকে ভাবে যে কী করা যায়। তখন মোড়ল মশাই বলে, তোমার দলিলটা আমাকে দিয়ে দাও। তারপর যে দলিলটা কাড়াতে যায়, ঝাঁপি ঠিক সে সময়তে এসে ওর হাতটা ধরে নেয় আর বলে, কেন আপনি দলিলটা নেবেন? আপনার হিসাবের খাতাটা একটু দেখি আমি, এসব বলে। তখন ওর হিসাবের খাতাটা নেয় আর বলে, দাঁড়ান আমি দেখছি। তখন বলে, বাবা কত বড় অঙ্কদার এসছে, তুমি নাকি মুখে মুখে এত বড় হিসাব করে দিবে, চার বছরের সুদের হার? তখন কাঁসাই বলে, হ্যাঁ তুমি দেখো না চুপচাপ দাঁড়িয়ে। তখন ও মুখে মুখে সব হিসাব করে দেয়। হিসাব করে বলে, আটাত্তর হাজার টাকা হয়, আপনাকে তো একাশি হাজার টাকা দিয়েছে, ঘুরে তো ওনাই এক তিন হাজার টাকা উল্টে পাবে, আপনি কেন এসব কথা বলছেন? ও তো সব টাকা আপনার শোধ করে দিয়েছে। তখন লোকটা বলে, সব টাকা শোধ হয়ে গেছে? তখন বলে, হ্যাঁ, উল্টে আপনি ওর কাছে তিন হাজার টাকা পাবেন, তিন হাজার টাকা ওর কাছ থেকে আপনি নিয়ে নিন, এসব বলে। তখন লোকটা মনে মনে বলে, ইয়ে আবার কি এত বড় হিসাব মুখে মুখে করে দিল, এসব বলতে থাকে। তখন ঝাঁপি ওর কাছে যায় আর কানে কানে বলে, শুনুন আপনি যেভাবে লোক ঠকাচ্ছেন, এখন যদি আপনাকে থানা থেকে লোক পুলিশ এসে অ্যারেস্ট করে তাহলে আপনি কী করবেন? পুলিশকে কি খবর দেবো? এসব বলে। তখন লোকটা বলে, পুলিশের খবর দেবে মানে? এখান থেকে যেতে পারলে তো, ভিন দেশ থেকে এসে আমার গ্রামে এসে আমার প্রতি হুজ্জতি করছো, দেখাচ্ছি মজা, দাঁড়াও, এসব বলে। তখন বলে, কই রে আমার ছেলেরা আছিস, এই মেয়েটাকে একটু ব্যবস্থা করে দে তো, তাই বলে। তখন ছেলেরা বেরিয়ে আসে আর ওই গ্রামের লোকেরা সব ছোটাছুটি করে দূরে সরে যায়। তখন বলে, দেখাচ্ছি মজা, এসব বলে। তখন বলে যে দেখ তুমি মেয়ে বলে তোমাকে ছাড়িয়ে দিলাম, কিন্তু না ছাড়বো না, তুই ওই লোকটার কাছ থেকে দলিলটা নিয়ে নে। তখন আবারও দলিলটা নিতে যায়। তখন বলে, যেভাবে হোক দলিলটা আমাকে আটকাতেই হবে। তখন ও একটা বাস নিয়ে এসে ওদেরকে বলে যে কিছুতেই তোমাদেরকে এই দলিলটা নিতে দেবো না, তুমি কেন এই দলিলটা নেবা, তোমাদের সব টাকা শোধ করে দিয়েছি, এসব বলে।
তো আজকের এপিসোডটা কেমন লাগলো আপনারা অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন ভিডিওর আপলোড দিতে চান সেটাও আপনারা বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত থাকলেও আবার আগামীকালকে আপনাদের জন্য আবার আমি ভিডিও আপডেট দেব।